ক্ষুদ্র ও কুটির শিল্পের প্রসারে টাঙ্গাইলের নাগরপুরে চলছে ক্ষুদ্র কুটির শিল্প ও বৈশাখী মেলা। বাণিজ্য মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় নাগরপুর উপজেলা প্রশাসন এ মেলার আয়োজন করেছে। পাঁচ দিন ব্যাপী এই মেলায় স্টলে ক্ষুদ্র উদ্যোক্তাদের তৈরি হরেক রকম পণ্যের সমারোহ ঘটেছে। টাঙ্গাইল জেলা প্রতিনিধি জে শাহ জয়ের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বাঙালির প্রাণের উৎসব হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। এ উৎসবের প্রধান অনুষঙ্গ হচ্ছে বৈশাখী মেলা। বাঙালির এই ঐতিহ্য ধরে রাখার লক্ষ্যে এবং ক্ষুদ্র কুটির শিল্পের উদ্যোক্তাদের উৎসাহিত করতে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুপ্রেরণায় টাঙ্গাইলের নাগরপুর উপজেলা প্রশাসন আয়োজন করেছে পাঁচ দিন ব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প ও বৈশাখী মেলার। নাগরপুর কলেজ মাঠে এ মেলায় ষাটটি স্টলে ক্ষুদ্র উদ্যোক্তাদের তৈরি হস্তশিল্পজাত পণ্য, গৃহস্থালী পণ্য, খাদ্যপণ্য, মাটির তৈরি বিভিন্ন পণ্য, নকশিকাঁথা, শাড়ি, লুঙ্গি, শিশুদের খেলনা সহ কুটির শিল্পের হরেক পণ্যের সমারোহ ঘটে।
আমি তাঁত নিয়ে ব্লক আর আমার পাট পণ্য আছে, আমার নিজস্ব পণ্য, আমাদের প্রচারের জন্য আসা হয়।
আমরা যেহেতু উদ্যোক্তা, নিজেদের পণ্য এখানে প্রদর্শনীতেই আসছি, আমরা অনেক ভালো রেসপন্সও পাইছি।
এরকম মেলা হইলে পরে আমাদের ভালো, আমাদের জিনিসগুলো আমরা তুলে ধরতে পারি।
পছন্দের পণ্য কেনার পাশাপাশি মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা মেতেছেন আড্ডায়।
বন্ধু বান্ধবের সাথে আসছি, ভালোই লাগতেছে, সবার সাথে দেখা হচ্ছে।
নাগরপুরে যেসব ঐতিহ্যবাহী শিল্পগুলো আছে, হারানো শিল্পগুলো দেখতে পাচ্ছি।
কুটির শিল্প যেমন তাঁত শিল্প, আমাদের তাঁতের অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখলাম এখানে।
এটা আমার বাচ্চার জন্য নেয়া, যাতে করে আমার বাচ্চা বুঝতে পারে যে আগের দিনের মানুষজন এটাই করে মুড়ি খেত।
মেলার উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা হস্তশিল্পকে বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেছেন। সেই ঘোষণার আলোকে একটি গ্রাম একটি পণ্য এই স্লোগানে সারা দেশে তৃণমূল পর্যায়ে যে সকল কারিগর রয়েছে তাদেরকে মেলার মাধ্যমে একত্র করে তাদের তৈরি হস্ত ও কুটির শিল্পকে আগামী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় স্টল করে দিয়ে উপস্থাপন করার সুযোগ করে দেয়া হবে।
এই আয়োজনের মাধ্যমে আমাদের একটাই টার্গেট, যে লোকাল যে শিল্পী এবং যে শিল্পটা হারিয়ে যাচ্ছে সেটা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে আমরা বাজারজাত করব। তাদেরকে ট্রেনিং দিব, কারিগরি সহযোগিতা করব, আর্থিক সহযোগিতা করব এবং সবচেয়ে বড় সহযোগিতা যেটা দরকার, দেশে এবং বিদেশে তাদের বিপণনের ব্যবস্থাটা আমরা আমাদের মন্ত্রণালয় থেকে করে দিব।
মেলায় অংশগ্রহণকারী ক্ষুদ্র উদ্যোক্তা ও আগত দর্শনার্থীদের জন্য নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।